এই পৃথিবীতে মানুষ ক্ষতির দিকে ধাবিত আছে, অর্থাৎ কার চাইতে কে বেশি গুনাহ করতে পারবে ওই দিকে মানুষ ধাবিত বেশি, কিন্তু কার চাইতে কে নেক আমল করতে পারবে বেশি ওই দিকে মানুষ কম। কিন্তু বেশিরভাগই হয়েছে গুনাহ কার চাইতে কে বেশি করতে পারবে। অথচ দরকার ছিল কার চাইতে কে বেশি নেক আমল করবে ওই ওই দিকে মানুষ প্রতিযোগিতা করা। কিন্তু মানুষ এখন প্রতিযোগিতা করতেছে কার চাইতে কে অন্যায় বেশি করতে পারবে, গুনাহ বেশি করতে পারবে। আশ্চর্য হয়ে যাবে যে মানুষ কেমনি গুনার দিকে ধাবিত হয়। মানুষ যখন গুনার দিকে ধাবিত হয়, মানুষ ভাবতেছে আমি যেটা করতেছি এটা মনে ঠিকই করতেছি, কারণ এটার কর্মফল তো সাথে সাথে পাওয়া যায় না। বনি ইসরাইলের মতো, ঈসা রুহুল্লাহর মতো অন্যান্য নবী রসুলদের জমানার মতো যদি হতো যে মানুষ একটা মিথ্যা কথা বললে সাথে সাথে যদি মানুষ বানর হয়ে যেত, একটা অন্যায় করলে সাথে সাথে মানুষ যদি শুকুর হয়ে যেত, একটা পাপ কাজ করলে সাথে সাথে মানুষ গুলশাপ হয়ে যেত, একটা পাপ করলে মানুষ সাথে সাথে তাহার চেহারা বিকৃত হয়ে যেত, একটা অন্যায় করলে মানুষ সাথে সাথে তাহার পরিণতির পরিণাম পেয়ে যেত। এটাই যেত হতো, তাহলে মানুষ গুনাহ করবে দূরের কথা, মানুষ এই চেহারা বিকৃত হওয়ার কারণে, মানুষ অন্যায়ের অপরাধের কারণে, গুলশাপ হওয়ার কারণে, বানর হওয়ার কারণে, সাপ হওয়ার কারণে মানুষ ডরে পালিয়ে যেত। কতক্ষণ আবার অন্যায় করবে, কতক্ষণ আবার অপরাধ করবে। কিন্তু আপনার আমার ভাগ্য ভালো, নসিব ভালো, এমন একজন নবীর উম্মত হয়েছি যে নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বানরও বানায় না, শুকরও বানায় না, সাপও বানায় না, গুলশাপও বানায় না। আমরা কি জবান খুলে বলতে পারি, শুকর গুজার করতে পারি? সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন একজন নবীর উম্মত হয়েছি।
আমাদের ভাগ্য ভালো, নসিব ভালো।